দাদা, তোমার সাথে এই সুন্দরী যুবতী মেয়েটা কে?
তোর দাদি।
মুরব্বী মুরব্বী, একদম ফাইজলামি করবেন না।
ওয়াল্লাহ, কি বলতেছেন আব্বা? হ্যাঁ, ও ওনার মা মানে আপনার বউ?
একদম ঠিক বলছো। এই হইল আমার নতুন বউ কুলসুমা।
নাতি, তোমার দাদা আমার জোর করে তুলে নিয়ে আসে নাই, আমি তো তার নিজেই প্রেমে পাগল হয়ে গেছি। সে তো আমার বিয়াই করতে চায় নাই, তারে আমি কক দিয়া জোর করে বিয়া করছি।
তো এটা ধরো মিয়া,
তোরা কার এই বাড়ি থেকে বাইর করবি? হ্যাঁ, এই বাড়ি ঘর সয় সম্পত্তি সব এখন কার?
কার?
কার আবার? আমার।
সংসারের চাবি তো সামান্য জিনিস, আমার কাছে থাকুক।
অসম্ভব। তোমার শ্বশুর এবং তার সয় সম্পত্তি যেমন আমার, এই সংসারের চাবিটাও তেমনি আমার। এখনো সময় আছে, কইতাছি চাবিটা দাও, নাহলে কিন্তু তোমাকে সবাই বাড়ি থেকে বাইর করে দিবো।
না না না, কষ্ট করার দরকার নাই, দিতেছি দিতেছি।
তোমার তো গোসল করাই দিব আমি, তোমার দিয়া যদি আমি কাম করাই তাহলে তো আমার পাপ হইব। আসো, আমি তোমার গোসল করাই, তোমার গোসল করাই দিই।
এসব আমি কি দেখতাছি? তোমার দুনিয়ায় আমার কি কি সব দেখা লাগতাছে, আমি এসব আর সহ্য করতে পারতাছি না, আমার হিংসা লাগতাছে।
কেন? আমার জামাইরা আমি গোসল করাই দিতেছি, তোমার হিংসা লাগে কেন?
দাদি গো, আমার যে বয়স, এই বয়সে আমার বউ আমার গোসল করে দেওয়ার কথা, আর দাদা ঘরের মধ্যে কুকুর কুকুর করে কাশবো। আর এখন দেখো দাদার বউ দাদার গোসল করে দিতেছে, আর আবার মনে হইতাছে কি আমি কুকুর কুকুর করে কাশতেছি। দাদি, একটা কাজ করেন না, দাদারে গোসল করাইয়া দেওয়া হইলে আপনি আমার একটু গোসল করাইয়া দেন।
খবরদার, ফালতু কথা কবি না।
আমগই তো নাতি, যেহেতু চাইতেছে একটু গোসল করাই দেই, তাহলে দেই না। নাতি, আসো তোমার গোসল করাই দিই।
ও দাদি, তোমার ধন্যবাদ, I love you. আমার যে কি খুশি লাগতাছে, আইতাছি।
কি নাতি, দাদি গোসল করাই দিছি, কেমন লাগলো?
দাদি, তুমি আজকে আমার ডাক দিলা।
শান্ত, পানিতে যখন নামছোস দুই চারটা মাছ ধরে নিয়ে আইস, তোর দাদি রাইন্দা দিব নে।
কিরে সিরাজ, তুই বিয়া করবি কবে?
এই কি উল্টা পাল্টা কথা কইতেছিস চাচা? হ্যাঁ, আমি বিয়ে করবো মানে? আমার বউ আছে, পোলা আছে।
আরে তোর বাপেরও তো পোলা আছে, পোলার বউ আছে, নাতি আছে, তারপরে তো আরেকটা বিয়া করছে। তোর বিয়া করতে অসুবিধা কি?
এই, কি ব্যাপার, সব দল বাইন্দা আমার কাছে আইছস, কি হইছে?
কি হয়েছে আপনি জানেন না? আপনার জন্য গ্রামে কারোর মুখ দেখাতে পারি না। হাটে মাঠে দোকানে বাজারে যেখানে যাই সবাই আমার দেখলে সিসি করে।
সিসি করে কেন? তুই চুরি করস?
আমি চুরি করবো কেন? তোমার কারণে, তুমি যা কাম করছো সেই জন্য।
মুখ সামলায় কথা কইস। কি আকাম করছি আমি?
কি আকাম করছো দাদা তুমি জানো না? আমার বয়সে, তোমার নাতির বয়সে একটা মাইয়ারে তুমি বিয়া করে নিয়ে আসছো। আরে তুমি বিয়া করে আনার পর আমার বন্ধু বান্ধব গ্রামের লোকজন সব সিসি করতেছে, আমার উল্টো পাল্টা কথা কইতাছে।
তারপর আপনার এই বউ থাকলে আমরা এই বাড়িতে থাকুম না।
এই বাড়িতে থাকতে অসুবিধা হয় তাহলে তোরা চলে যেতে পারোস। আমি আমার বউ নিয়া এই বাড়িতেই থাকুম। কই যাস?
কই যাইতেছি জানি না আব্বা, তবে এই বাড়ি ছেড়ে চলে যেতেছি। আপনার যেহেতু আমার কাছে আপনার বই আপন, তাই নিয়ে থাকেন।
আমরা তো চলে যেতেছি।
হ্যাঁ আব্বা, আমরা আপনাকে বিয়ে করতে বাধ্য করছি?
তোমরাই আমারে বাধ্য করছো বিয়ে করতে। আমি একটা বয়স্ক মানুষ এই বাড়িতে ছিলাম। আমি কখন খাইতাম, কখন ঘুমাইতাম, কোনোদিন খোঁজ খবর দাও নাই। আমার কোনোদিন সময় মতো খাওয়ান দিত না, অসুখ বিসুখ হইলে ডাক্তারের কাছে নিয়ে যেত না। আমার বয়স হয়ে গেছে, আমার যে একজন কথা কওয়ার মানুষ দরকার, একজন কাছের মানুষ দরকার, সেই কথাটা তোমরা ভুলে গেছিলা। আমার পোলা, পোলার বউ, নাতি আছে, তারপরেও মনে হইতো এই দুনিয়াতে আমার কেউ নাই।
আম্মা, দাদা যেহেতু দাদির বিয়ে করে নিয়ে আসছে, আমরা আর ঝামেলা না করে চলো আমরা দাদির মাইনা নিই।
নাতি, তোমার আর আমার দাদি কোন লাগবো না, আমি তোমার দাদি না।
আপনি আমার দাদি না মানে? তাহলে আপনি কে?
আমি হইলাম তোমার দাদার বন্ধুর নাতনি। তোমার দাদা কিছুদিন আগে আঙ্গ বাড়িতে ঘুরতে গেছিল, আর তখন সে দেখছে আমি আমার দাদারে ঠিক যেভাবে যত্ন করি ঠিক সেইভাবে তারও যত্ন করি। আর তখন সে কষ্টে সহ্য করতে না পাইরা তোমাকে সব কিছু আমার কাছে খুইলা কয়। আর তখনই আমি প্ল্যান করি, আমি তঙ্গ বাড়িতে আয়া তোমাকে সবাইরে বোঝাবো একটা বৃদ্ধ মানুষের কখনো একা ছাড়তে হয় না, একটা বয়স্ক মানুষের কখনো এত কষ্ট দিতে হয় না। আর এই জন্যই আমরা এই প্ল্যান কইরা এই বাড়িতে আহি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আপনারা আপনাকে ভুলটা বুঝতে পারছেন। সব সময় তার খোঁজ খবর নেবেন।
আমি কথা দিতেছি, আমার শ্বশুর আব্বার আমি আর কোনোদিন একা হইতে দেব না, সবসময় চোখে চোখে রাখবো।
আব্বা, আপনারা কখনো একা থাকতে দিব না আব্বা।